1,66,000 ফলোয়ার উপলক্ষে আমি জামদানি শাড়িটি পরেছিলাম আর এই মেকআপটা করেছিলাম আর কেক কেটে সেলিব্রেটও করেছিলাম। আমি অলরেডি সেলিব্রেট করার ভ্লগ শেয়ার করে ফেলেছি, বাট মেকআপ টিউটোরিয়ালটা রয়ে গেছে। ডিটেলস শেয়ার করব আমার এই ভ্লগে। Hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle vlog. Jamdani sari আমার বরাবরই প্রিয়, আর এইটা হচ্ছে 84 কাউন্টের একটি শাড়ি। এইটার সাথে অর্নামেন্ট চুজ করেছি ডায়মন্ড কাটের জুয়েলারি। জামদানি শাড়ি আমার এত পছন্দের, টোটাল 8টা জামদানি আমার কালেকশনে আমি রেখেছি। সো এটা খুবই লাইট কালারের একটা জামদানি। লাইট কালারের জামদানি শাড়ির সাথে একটা মেকআপ টিউটোরিয়াল করে দেখাচ্ছি। সো ফার্স্টে আমি একদম আইস আমার স্কিনে র্যাপ করে নিলাম, এরপর একটা ময়শ্চারাইজার ইউজ করলাম অ্যান্ড then primer, because এত গরম পড়ছিল তো মেকআপ করার আগে অবশ্যই আমাদের স্কিনে যদি একটু আইস র্যাপ করে নিই তাহলে মেকআপ লং লাস্টিং করে এবং মেকআপ ফ্ললেসও হয়। ফার্স্টেই আমি কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা কিন্তু ফুল কভারেজ একটা কনসিলার, খুবই ভালো। আর এটা যেহেতু ক্রিম বেস, that's খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। অ্যান্ড আজকে আমি ম্যাকের প্যানাস্টিক ব্যবহার করছি। সবসময় মনে রাখবে খুব গরমের মধ্যে কিন্তু প্যানাস্টিক ইউজ করলে খুবই ভালো একটা লং লাস্টিং বেস ক্রিয়েট করতে হেল্প করে। মোটামুটি স্টিক ফাউন্ডেশনগুলো কিন্তু লং টাইম স্টে করে। অল টাইম চেষ্টা করবে যে স্টিক ফাউন্ডেশন বা যে ফাউন্ডেশন ইউজ করো না কেন সেটা যেন একটা ব্র্যান্ডের ফাউন্ডেশন হয়। যতই কষ্ট হোক না কেন একটু টাকা জমিয়ে ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করাটাই বেটার, কারণ হচ্ছে স্কিনও ভালো থাকবে এবং আউটপুটটাও অনেক ভালো আসে। আজকে ট্রাই করছি ম্যাকের প্রোডাক্ট ইউজ করার জন্য, কারণ আমার কাছে সবগুলো ফাউন্ডেশন মানে সব ব্র্যান্ডের ফাউন্ডেশনই কালেকশনে থাকে। আর আমার যেহেতু একটা মেকওভার স্টুডিও আছে, that's why bridal client আসে, নর্মালি ক্লায়েন্ট আসে, তো তাদেরকে চেষ্টা করি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ইউজ করার জন্য। পার্টি মেকওভার বা ব্রাইডাল মেকওভার যেটাই হোক না কেন আমি সব সময় চেষ্টা করি হাইলি ব্র্যান্ডের ফাউন্ডেশন বা প্রোডাক্ট ইউজ করার জন্য। এনিওয়েজ, ফাউন্ডেশন অ্যাপ্লাই করা শেষ। এখন আমি ফকালুরের কন্ট্রোল স্টিক দিয়ে কন্ট্রোল করে নিচ্ছি। এটা একদমই ডার্ক কফি কালার, এটা এত সুন্দর একটা কন্ট্রোল দিতে হেল্প করে, তোমরা কিছুক্ষণ পরেই দেখতে পারবে। হার্শ লাইন যেন না দেখা যায়, that's why খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। অ্যান্ড সি গাইস, কতটা স্মুথ এবং শার্প একটা ফেস ক্রিয়েট করতে হেল্প করেছে। অ্যান্ড then এখন আমি বানানা লুজ পাউডারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। সামার হোক বা উইন্টার যেটাই হোক না কেন অবশ্যই মেকআপ বেসটাকে লক করার জন্য loose powder is the best solution. আমার favourite Anastasia Beverly Hills eyebrow pomade দিয়ে আইব্রাউজটাকে আমি ডিফাইন করে নিলাম। আজকে আইশ্যাডো অ্যাপ্লাই করছি W7-এর অন the rock এই প্যালেটটা। আজকে আমি যে মেকআপ লুকটা করছি, I mean eye makeup লুকটা, এইটা আমার সিগনেচার আই মেকআপ লুক বলতে পারো। আমি প্রায় সময় কিন্তু আমার এই সিগনেচার আই মেকআপ লুকটা করে থাকি। এটা ইজি ওয়েতে, খুব আর্লিয়ার আমি হচ্ছে এটা কমপ্লিট করতে পারি। শাড়ির কালারের সাথে ম্যাচ করে আমি একদমই পিঙ্কিশ টোন এবং একটা স্মোকি আইস লুক দেওয়ার চেষ্টা করেছি, যেটা সফট স্মোকি আইস বলতে পারো। পয়েন্টেড ব্রাশের সাহায্যে যেখানে আমি কাজল অ্যাপ্লাই করেছি, মানে আপার পার্টে, সেটাকে আমি স্মাচ করে নিচ্ছি। মেকআপের ক্ষেত্রে অবশ্যই মনে রাখবে, চোখের সাজের ক্ষেত্রে কিন্তু পয়েন্টেড ব্রাশ দিয়ে যত স্মাচ করবে ততই কিন্তু আউটপুট অনেক অনেক ভালো আসবে। যত যাই হোক না কেন, আমার চোখ কিন্তু অনেক ছোট, বাট মেকআপ করার পরে অনেকেই বুঝতে পারে না যে আমার চোখ আসলে কতটা ছোট। এটাই কিন্তু প্রফেশনাল মেকআপ আর্টিস্টদের একটা ট্যালেন্ট বলতে পারো। সবাই কিন্তু এই ট্যালেন্টটা করতে পারে না। যেহেতু আমি অনেক জায়গা থেকে মেকআপের উপরে অনেকগুলো কোর্স করেছি, আমি সামনে আরেকটা খুবই জোস একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে আসবো। বাই the way, ব্লাশন দিয়ে নিলাম। আজকে একটু অনেক বেশি করে ব্লাশন দিয়েছি, because celebrate যেহেতু করব তাই একটু বেশি করেই সাজুগুজু করছি। অফরা ব্র্যান্ডের আমি হাইলাইটারটা অ্যাপ্লাই করছি। এই হাইলাইটারটা না আমার অনেক ভালো লাগে, because যত হাইলাইটার দেই না কেন খুব একটা বেশি কিন্তু হাইলাইট করে না, ন্যাচারাল রাখা ট্রাই করে। আজকে হাইলাইটার দিয়ে দিলাম আমার বিউটি বনে। Anyway, this is my final look with my favourite Jamdani sari. Overall আমার আউটফিট অ্যান্ড আউটলুকটা কেমন হয়েছে মাস্ট বি কিন্তু কমেন্টস করে জানাবে, সো that next আরও গেট রেডি উইথ মি অনেকগুলো ভ্লগ আসবে। Till then stay with me. Thank you for watching. Tata.